আমার মুরব্বী বলে নবী পাকের সাহাবা হুজুরদের থেকে আমাদের প্রত্যেকের শিক্ষাটা নিতে হবে। কেন তোমার আমার দুনিয়ার নেতা থেকে নিলে আপনি চোরটা শিখে যাবেন, কিভাবে চুরি করতে আপনি এটা জেনে যাবেন। তবে আমার নবী পাকের সাহাবা হুজুরদের থেকে শিক্ষা নিলে আপনার ইহ জগৎ ভালো হবে, আখিরাতও ভালো হবে। জোরে বলেন, একটু জোরে আওয়াজ দেন। ঘুম লাগছে আপনার? হ্যাঁ, সত্যি কথা বলেন, ঘুম লাগছে? কষ্ট হচ্ছে আমার? আমি কেন আমার বাপের কাহিনী বলতে আসিনি, আমার কাহিনী বলতে আসি। সেটুকু বলবো আমার হুজুরের লেগে কথা বলবো। নবীর কথা শুনে যদি, সাহাবা হুজুরদের কথা শুনে যদি কারো কষ্ট হয়, এতে আমি খুশি, আমি বেজার। নবীর সাহাবা হুজুরদের কথা শুনে যদি কোন আল্লাহর বান্দার মনে কষ্ট হয়, এতে আমি খুশি, এতে আমি বেজার না। কেন? কথাটা যদি আমার কথায় কষ্ট পেত তাহলে আমি ভুল চেয়ে পায়ে হাত ধরে মাপ চেতাম। তবে দিন শরিয়াতের কথা শুনে যদি কারো মনে ব্যথা লাগে, তাতে আমি আনন্দিত, আমি বেজার। শরিয়াতের আইন সবার জন্য সমান। তবে শুনবে সাধারণ মানুষ, তারা ফতোয়া দিতে যাবে। আজকাল দেখবেন মুফতি আল্লাহ নিজে নিজে ফতোয়া দেয়। জানেন একজন মাওলানার অধিকার নেই জটিল ফতোয়া দেওয়া। তাহলে মুফতিটা কি জন্য হয় সমাজে? একজন যে মাওলানা জটিল ফতোয়া দেওয়ার অধিকার ইসলাম দেয়নি, মুফতি ছাড়া ফতোয়া দিতে পারবে না। কেন? তার কাছে ফতোয়া দেওয়ার স্টাম্পটাই তো নেই, কিভাবে দেবে? ফতোয়া দেওয়ার যে স্টাম্পটা লাগবে সেটা ওনার কাছে নেই। তবে জানবেন, ধরেন আপনার মসজিদ অংশে মাওলানা সাহেব, তিনি মুফতি পড়েন, মুফতি জানেন, ফতোয়ার কেতাবের জ্ঞান ওনার নাই। ধরেন উনি মাওলানা, কেউ নিজের বিবিকে তিন তালাক দিয়ে দিয়েছে, তালাক রাগের মাথায় বিবিকে তিন তালাক দিয়ে দিয়েছে। বলেন আমার আল্লাহ রহমান রহিম, কথা বলে আমার আল্লাহ গফুরুর রহিম। এবার হুজুরের কাছে চলে গেল, হুজুর গোপনে গোপনে চলে গেল, জানে তিন তালাক দিলে আবার বিবি অন্য জায়গায় বিয়ে দিতে হবে, সে যদি ছেড়ে দেয় তাহলে আমার হবে, না দিলে আবার তার হবে। আমরা সবাই এটা জানি। হুজুরের কাছে ফতোয়া নিতে গেল, হুজুর বিবিকে তিন তালাক দিলাম কি হবে? হুজুর যে মাওলানা, হুজুর গায়ে হাত দিয়ে বললেন, যাও বাবা, ভুল করেছো, আল্লাহ ক্ষমা করে চলে যাও। হবে তো? কথা বুঝলেন? হুজুর বললেন যাও, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ দয়া সাগর, আল্লাহ তোমার ক্ষমা করে দেবে, যা করেছো করেছো, আর ভুল করো না, চলবে তো আল্লাহ রহমানুর রহিম ওই জায়গাটায় চলবে। আল্লাহ পাক রহমানুর রহিম।
আল্লাহ গফুরুর রহিম। ইমাম সাহেব তো বলে দিল চলে যাও, যা ভুল করেছো করেছো, আর করো না, আল্লাহ ক্ষমা করবে, কাউকে বলার দরকার নেই, চলবে তো। ওই ইমাম সাহেবটাও গুনাহগার হবে, ও গুনাহগার, শুধু গুনাহগার না, যতদিন ওই সম্পর্ক ওটা জিনায় পরিণত। এর জন্য কাকে লাগবে? মুফতি সাহেব। তাহলে বলেন একজন ইমাম মাওলানা তার অধিকার নেই জটিল ফতোয়া দেওয়া। তাহলে যদি আম মানুষ কিভাবে কোরআন শরীফ পড়তে পারে না, হাদিস শরীফ জানে না, কয়েকটা বাংলা কিতাব কিনে কিনে বলে অমুক কিতাবে আছে অমুক কিতাবে আছে, ওই ব্যক্তিটা যদি ফতোয়া দেয় মানা যাবে? কোন লজ্জায় আপনি ফতোয়াটা দিলেন? শরীয়ত আপনার এই পাওয়ার দেয়নি। আলেম পেল না, মাওলানা পেল না, আপনি মাওলানা না, কিছু না, হাফেজ না, কারি না, ঠিকভাবে আলাম তারা পড়তে কি কোন কি পড়ে ফেলেন? একক ইমাম না থাকলে আপনি ইমামতি করতে পারেন না। বুঝে নেন, যদি এমন কেউ কথাবার্তা বলে বুঝে রাখবেন এই ব্যক্তি ইসলামের জন্য ক্ষতিকর, ব্যক্তিটা দ্বীনের জন্য ক্ষতিকর। মাওলানার অধিকার নেই ফতোয়া দেওয়া। আপনি আমি সাধারণ মানুষ যারা, এনাদের অধিকার কে দিয়েছে? উত্তরটা এটা হবে, যারা আলেম ওলামা তারা ভালো জানে, আমরা জানি। নিজেদের ক্লিয়ার হয়ে যায়। খবরদার, নিজে নিজে দেখে শরিয়াতে কথা বলতে চাও। যদি আপনার ওই ভুল কথায় যদি কেউ আমলটা করে, ও নেকি পাবে, কিন্তু ওর ওই নেকিটা যে গুনাহটা, ওই গুনাহটা আপনি পেয়েছেন যতদিন ওই আমলটা জারি থাকবে। কথা বুঝলেন? জেকের অনেক মসজিদে দেখবেন বৃহস্পতিবারে জেকের হয়, মাসে একবার জেকের হয়, বলে জেকের করে করে যদি আল্লাহওয়ালা হওয়া যায়, আমার মনে হয় ফকিরগুলো আগে আল্লাহর ওলি হয়েছে। জেকের করে করে যদি আল্লাহওয়ালা হওয়া যায়, আমার মনে হয় গ্রামে যে ভিক্ষে করে কতবার যে আল্লাহ আল্লাহ বলে ঠিক না। কিন্তু তাদেরকে ছোট করলাম বোঝানোর জন্য। ফকির যে বাড়িতে মা কিছু দাও, হ্যাঁ আল্লাহ তোমার ভালো করে, যে কথাই বলবে আল্লাহ, যে কথাই বলবে আল্লাহ। আপনি আমি কতবার আল্লাহ আল্লাহ ডাকি, তার চেয়ে ফকিররা মনে হয় বেশি ডাকে। উপরে যাবেন ফকির অটোমেটিক জেকের অটোমেটিক চলছে। জেকের করে করে যদি অর্জন করা যেত আল্লাহওয়ালা পরহেজগার সুফি ফকিরগুলো মনে হয় আগে হতো। তবে জেকেরটা যদি জেকেরের মতো দরকার, তোমার নামাজটা নামাজের মতো দরকার, তোমার রোজাটা রোজার মতো। বুঝে নেন, সমস্ত ইবাদতে আল্লাহ পাক ছাড় দিয়ে দিলেন, তবে নামাজে কিন্তু ছাড়। রোজা টাকা নাই, শরীর খারাপ, ওষুধ খেতেই হবে, রোজা মাফ।
টাকা নেই যাকাতটা মাফ, টাকা নেই হজটা মাফ। আমাকে একটা দলিল পেশ কর যে হুজুর এই কারণে নামাজ মাফ। মহিলাদের ক্ষেত্রে আপন জায়গাটা বাদ দিলাম, আমাদের দিকে আসে। একটা দেখান, একটা দলিল দেখান, কোরআন শরীফ থেকে হাদিস শরীফ যুক্তি দিয়েও বলেন যে এই জন্য নামাজটা মাফ। পারবে বলে মনে হয়?
কিয়ামত পর্যন্ত আসবে না।
সব ইবাদতে ছাড়, আমরা নামাজে কিন্তু ছাড় দেয়নি। সেই নামাজ থেকে আমরা প্রত্যেকে বলে ভাই রহমতটা কিভাবে হবে? ইমাম সাহেবকে দাওয়াত দিয়ে দেবেন, সবসানি হবে, বাড়ি খতম হবে, পাঁচশো টাকা হাদিয়া দেবেন, ভালো ভালো রান্না হবে, ইমাম সাহেব খেয়ে চলে আসবে, পকেটটা গরম হলে ইমাম সাহেব এটা আপনার বলে বললাম না ইমামকে আপনি দাওয়াত করেন।
বোঝেন,
নিজের দরকারটাকে নিজে নিজে আল্লাহর কাছে চান। কিছুই হয়ে গেল হুজুর তাবিজ দেন না, মেয়েটা শরীরটা খারাপ, হুজুর মেয়েটা ভয় করেছে, মেয়েটা হুজুরের না আপনার। বলেন নিজেদের ব্যবসা নিজেই বাঁশ দিচ্ছেন বসে বসে। বলে কিছু হলো হুজুর, মেয়েটা শরীর গভীর রাত্রে ইমাম সাহেব হুজুর একটু ঝাড়িয়ে দেন, মেয়েটা কান্নাকাটি করে, মনে হাওয়া বাতাস লেগেছে। আমার কাছে কথা হলো ওই মেয়েটা হুজুরের না আপনার? আপনি বাপ হয়ে কি করলে? বলে অ সারা জীবন বিভিন্ন আলেম ওলামা বিভিন্ন আলোচনা হবে, বলে কিছু হলেই তাকে আমরা তাবিজটা আগে ধৈর্য একবার ধরলেন না,
বিশ্বাস একই আল্লাহর প্রতি একবার রাখলেন,
তাবিজের প্রতি আপনার বিশ্বাস।
আমি এই বললাম না তাবিজ করা যাবে, তাবিজ আলাদা জিনিস, তামিমা আলাদা জিনিস।
আল্লাহ রাব্বুল আলামিন হুজুর নিজেই তাবিজ লিখে তাবিজ। তবে আগে আমাদের প্রত্যেকে ধৈর্য ধরতে হবে, তারপরে হবে আস্তে আস্তে। অনেকে দোয়া আগে নিজে নিজে দোয়া আছে। বলেন নবী
আইয়ুব আলাইহিস সালাম
কি দোয়া চাইতেন আল্লাহকে? সবাই জানেন নবী আইয়ুব আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক অনেক বড় পরীক্ষা নিয়েছিলেন, ভালোবেসে এদিকে দেখার জন্য। আমার রাসূল,
আমার নবী,
আমি আল্লাহ আমাকে অনেক অনেক ভালোবাসে। জোরে বলেন
আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক নবী আইয়ুব আলাইহিস সালামকে ও ভাইজানের আমার কঠিন পরীক্ষা নিয়েছিলেন। ওই পরীক্ষার মধ্যে আল্লাহ নবী পাশ করে গেলে। ও ভাইজানের আমার, আপনাদের শোনা, আল্লাহ নবী অনেকটা অসুস্থ হয়ে পড়লে। নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে যারা আসতে, যারা কাছেতে চলে আসতে, আল্লাহ নবী কাউকে ফিরিয়ে দিতেন না, আল্লাহ নবী কাউকে খালি হাতে ফিরিয়ে দিতেন না। ও ভাইজানের আমার আল্লাহ নবীর যখন অসুস্থ হয়ে পড়লে, হুজুর যখন বিমার হয়ে পড়লে, আল্লাহ নবী যখন অসুস্থ হয়ে পড়লে, আল্লাহ নবী যখন বিমার হয়ে পড়লে, ও ভাইজানের আমার, ওই গ্রামের মানুষগুলো বলতে থাকে, ওই গ্রামের যুবকগুলো বলতে থাকে, এই ব্যক্তিটাকে গ্রাম থেকে বিদায় দিতে হবে,
এই ব্যক্তিটাকে গ্রাম থেকে বিদায় দিতে হবে। বলেন, যে নবীর কাছে কেউ হলে কাউকে খালি হাতে ফেরত দিত না, মানুষ দেখলেন কেমন স্বার্থ। আজকে যাকে উপকার করবেন কালকে ওই আপনার সব থেকে বড় শত্রু হয়ে দাঁড়াবে। কথাগুলো মিলিয়ে নিন। যাকে উপকার করবেন সেই আপনার পরে শত্রু হয়ে দাঁড়াবে। বলেন, আমরা তো সবাই যখন দোয়া চাই আমরা হাত এরকম করি, কেউ এরকম বললাম দোয়া, এই দোয়া আঙুল টপ টপ করে মরছে জুম্মার দিনে এমনি সময়, আবার কেউ দু হাত এরকম করে রাখে, তাহলে কিভাবে আসবে আমাদের? বলেন, দোয়ার নিয়মই জানি না। কেউ আঙুল এই দিচ্ছে, কেউ এরকম ধরে রেখেছে, অনেক একটা কায়দা ভুল বললাম না? তাহলে আমরা তো হাতটা কেউ এরকম করে তুলি, হাতটা যে এরকম করে রাখতে হবে নরম ভাবে,
আদবের সাথে।
হাতটা তো এই, হাতটা তো এই, কি আসবে এখানে ময়লা তো নিচে ঝরে ঝরে পড়ে। বলেন, আপনার ওই দোয়াটা কবুল হবে বলে? তো দোয়াটায় মন নাই। সাহেব দোয়া করে, আপনার আঙুলটা মোটাচ্ছেন, ফিরে তাকাচ্ছেন, বলে মনটা তো দোয়ার দিকে আপনার নাই, আপনার দোয়াটা কবুল হবে বলে? বলেন, আমি যে কথা বলতে চাইছি, নবী কিভাবে দোয়া চাইতে হবে। আজ অনেক জীবনে টাকা ধার নিতে জানেন? টাকা যখন ধার নেন তখন কি বলে নেন?
যখন বিপদে পড়ে,
ভাই আমার পাঁচ হাজার টাকা লাগবে, তুই না দিলে কে দেবে বল, আমার খুব দরকার, আমি এক সপ্তাহ মাইনে পাবো, এক সপ্তাহ পরে আমি সন্ধ্যেবেলা আমার দেখা করিস আমি দিয়ে দেবো। এক সপ্তাহ চলে গেল, ফোন আর তোলে না। লোয়ার বেলা কেমন হয়ে গেল? নেওয়ার বেলা এই এই সমস্যা, আমি মাইনেটা পাই, আমি তোমার টাকাটা দিয়ে দেবো, ছাগল বিক্রি করবো, গরু বিক্রি করবো, অমুক টাকা দিয়ে দিলে দিয়ে দেবো। আর যখন টাকা দেওয়া হয়ে যাবে, ভাই কালকে দে, দুদিন আর সামনে সপ্তাহ এই করে কদিন টলাবে বলে বলে খালি নেওয়ার বেলা খুব নরম সুরে নিয়ে। তাহলে দোয়া যখন চাইবেন কেঁদে কেঁদে বলতে, কান্না না আসলে কান্নার মতো বাহানা, বাহানা না আসলে
মুখের
আকৃতিটা এমন ভাবে করতে হবে যেন আপনি কান্নার মতো বাহানা করেন। আমার আল্লাহ পাক চাইলে আপনার বাহানাটা কবুল করে নেবে। জোরে বলে, একসাথে বলে, তাহলে বুঝলেন যেভাবে টাকা ধার দিয়ে পাম্প দিয়ে টাকা পকেট থেকে বার করে নিজের পকেটে ঢুকিয়ে নিলেন, আর দুয়ার বলে আপনাকে শিখিয়ে দিতে হবে। আপনি আপনার অভিযোগগুলো আমার আল্লাহর কাছে বলতে পারেন, আপনার দরকারগুলো আমার আল্লাহকে বলেন। আপনি রহমান রহিম, আপনি যদি না দেন কে দেবে? আল্লাহ। আপনি ছাড়া তো আমাদের আর কেউ নেই। আমি বহুত বড় গুনাহগার, আমি বহুত বড় গুনাহ আছে, আল্লাহ জীবনে প্রচুর গুনাহ করেছি। শুধুই তো আল্লাহ ব্যবসা বাণিজ্য
বরকত দেন, হালাল মানে বরকত দেন,
আল্লাহ পাক
চাষাবাদে উন্নতি দেন।
দোয়া করলে খুশি আল্লাহ। চাষা হুজুর ছেলেটা ব্যবসা করে একটু দোয়া করে, নিজের গুনাহ ভর্তি রয়েছে, গুনাহটা মাফ হলো না, দোয়াটা কবুল হবে কি করে? সে যদি বলে
আল্লাহ পাক
আমার চাচা যান বাড়িতে দাওয়াত করলেন, আল্লাহ পাক চাচার বাড়িতে রহমতটা
ফিরিয়ে দেন, হালাল ব্যবসা উন্নতি দেন, হালাল মালে বরকত দেন,
আল্লাহ বাড়ি মহিলাদেরকে সুস্থ রেখে দেন, নাতিদেরকে সুস্থ রেখে দেন। অজ মনে হয় ভুল বুঝেছে, বলে
গুনার কথা স্মরণ করল।
এমন দোয়া করলে ইমাম সাহেব ভালো পাবে, বাড়িওয়ালা ভালো খুশি, ইমাম সাহেব ভালো পাবে, বাড়িওয়ালাটাও খুশি। দোয়াটা তো আমাদের নিয়ে হয়েছে।
নীতিতে মজবুত হবে, মনটাকে ঠিক, মন ঠিক তো সব ঠিক, মন খারাপ তো সব খারাপ।
বলে নবী আইয়ুব আলাইহিস সালাম এই রোগের মধ্যে যখন চলে গেলেন, গ্রাম থেকে মানুষ বার করে দিল, জঙ্গলের ভিতরে চলে গেল।
আল্লাহ পাকের নবী, আল্লাহ নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম, ও ভাইজানের আমার, আল্লাহ নবী একদিনও দোয়া করতে করতে বললেন না, একদিনও হাত তুলে তুলে বললেন না, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমার শরীরটাকে সুস্থ করে দেন, আপনি আমার শরীরটাকে সুস্থ করে দেন। আল্লাহ পাক, আমি নবী আমার বড্ড কষ্ট হয়, আমি নবী আমার বড্ড কষ্ট হয়। ও ভাইজানের আমার, আল্লাহ নবী এই কথাটা বললেন না, আল্লাহ নবী এই কথাটা বললেন না।
নবী আমার
কি বললে? নবী আমার বললে, ও রব্বি আল্লাহ পাক, আমি নবী আমার বড় কষ্ট হয় না, আল্লাহ পাক আপনি যে হালাতে রেখেছেন এই হালাতে আমি আপনার নবী এতেই খুশি।
আল্লাহ কখন দোয়া চাইলেন? আবার হাতটা তুললেন। নবী আমার গায়ে থেকে গোশতগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তারপরেও বললেন, আল্লাহ আমাকে সুস্থ করে। বলেন, যে বান্দা আল্লাহর হয়ে যায় আল্লাহ তার হয়ে যায়। নেককার বান্দা যদি দোয়া করে কবুল হবে কি হবে? পীর গৌস কুতুব যদি দোয়া করে আমার জন্য কবুল হবে কি হবে?
আর নবী যদি দোয়া করতো
আমার আল্লাহ কি কবুল করতেন? এনাদের তরিকা অনেক নিচে, নবীর মাকাম অনেক উঁচুই। তিনি যদি দোয়া করে করে বলতেন, আল্লাহ আপনি আমাকে সুস্থ করে দেন, আমার আল্লাহ দিতেন। আল্লাহ নবীর কথা শুনতেন। তিনি বললেন, কি বললেন?
আল্লাহ পাক, আমি নবী আমার কষ্ট হয় না, আমি নবী আমার ব্যথা হয় না। ও রব্বি আল্লাহ পাক, আপনি আমাকে যে হালাতে রেখেছে ওই হালাতে খুশি। ও রব্বি আল্লাহ পাক, আমি নবী আমার জিহ্বার ভিতরে পোকা লাগে, আমার জিহ্বা যদি নষ্ট হয়ে যায় আপনার মতো আমি মাবুদকে, আপনার মতো আল্লাহকে, আপনার মতো স্রষ্টাকে আমি নবী আর কেমন করে ডাকবো?
আল্লাহ যদি আমার জিহ্বাটাও খারাপ হয়ে যায় আমি আপনাকে আর কিভাবে ডাকবো বলেন? এই কথাটা খুব ছোট কথা না বড় কথা? বোঝে?
তিনি নবী।
আল্লাহ যদি আমার জিহ্বাটাও খারাপ হয়ে যায় আমি আপনার মতো আল্লাহকে আর কিভাবে ডাকবো? দোয়া করা লাগে। কথা বুঝলেন না মনে হয়?
তিনি নবী।
তাহলে আমাদের এটা শিক্ষা নিতে হবে কি আগে নিজেকে ধৈর্য ধরতে হবে, আগে নিজেকে সবর করতে হবে, তারপরে হুজুর দোয়া করবে। আগে নিজের সমস্যা নিজে আল্লাহকে বলে, নাকি আল্লাহকে পেতে গেলে অন্যকে আবার ভাড়া করতে হবে?
মাবুদ আপনার
কানেকশন আপনার সাথে ডাইরেক্ট আমার আল্লাহকে হয়ে যাবে। পরিবর্তন হন জ্ঞানীদের থেকে শিক্ষা না, মহব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা।